Hello বন্ধুরা, চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিও দেখতে খুব ভালো লাগবে। তো চলো সকাল সকাল আজকে একটু গাছ নিয়ে পড়েছি। কাল মাটি আর একটু টপ নিয়ে এসেছিলাম একটা। তো স্নেক প্ল্যান্টটা অনেক দিন হয়েছে এনেছি, তো এটাতে টপটাতে বসানো হয়নি। তো আজ ভাবলাম একটু মাটি সার মিশিয়ে ভালো করে গাছটাকে একটু বসিয়ে দিই। এখানে না মাটির খুব সমস্যা। তো যাই হোক, একটা টপসহ মাটি নিয়ে এসেছি, তো সেটাই এখানে লাগিয়ে দিচ্ছি। আর কারি পাতা গাছটাতেও একটু মাটি দরকার। খুব বেশি গাছ আমার নেই, এখানে টুকটাক দু চারটে গাছ আছে, তুলসী পাতা গাছ আছে, তো এইসবই গাছ রেখেছি, আস্তে আস্তে করবো ভাবছি। তো যাই হোক, আগে চলো স্নেক প্ল্যান্টটা নিয়ে এসেছিলাম, সেটার মধ্যে একটু মাটি দিয়ে ভালো করে বসিয়ে দিলাম। আর এখানে যে কারি পাতা গাছটা দেখতে পাচ্ছি, এখানে মাটিটা না কম হয়ে গেছে, তো এখানে একটু মাটি দিয়ে নেব আর একটু জল দিতে হবে। এখন না বৃষ্টি হচ্ছে বলে সেভাবে আর জল দিচ্ছি না। তো দুদিন থেকে দেখছি খুব ভালো বেশি একটা বৃষ্টি হয়নি, তো সেই জন্য এখানে একটু জলের দরকার আছে। অনেক দিক থেকে ভাবছিলাম মাটিগুলো দেবো বলে, যাই হোক ফাইনালি এটা করা হলো। আর সত্যি বলতে না, গাছ লাগালে মনটা এত ভালো লাগে আগে জানতাম না। মানে গাছ টুকটাক লাগিয়েছি, এভাবে ভাবিনি গাছ নিয়ে। এখন না সত্যি একটু গাছ নিয়ে ভাবতেও না বেশ ভালো লাগে। ফ্রি সময় একটু গাছ নিয়ে পড়ে থাকতে বেশ কিন্তু মনটা বেশ হালকাই লাগে। তো যাই হোক, গাছে একটু জলটা দিয়ে নিলাম। আরও কিছু গাছ আনবো ভাবছি, ধীরে ধীরে একটু আনতে হবে। এখানে অনেক জায়গা আছে, এতদিন যেখানে ছিলাম সেভাবে জায়গা ছিল না বলে গাছ টব কিছু আনিনি। এখন মনে হচ্ছে আর কিছু গাছ লাগাবো, টুকটাক ফুলের গাছ আনবো। তো যাই হোক, এখন দু চারটে গাছ নিয়ে শুরু করি দিনটাকে। তো এখানেই রাখলাম জানালার কাছে, দেখতেও খুব ভালো লাগছে এখানে রাখাতে। তো যাই হোক, হালকা করে একটু জল দিয়েছি, এখানে তো সবসময় জলের দরকার হয় না স্নেক প্ল্যান্টে। তো যাই হোক, এখানে রেখেছি। আর এদিকে চলো চলে এলাম রান্নায়। আজকে অনেক কাজ আছে। প্রথমে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, একটু জল গরম করে নিই, আজকে ফ্রাইড রাইস বানাবো। তো সেই জন্য জলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে জলটাকে একটু বসিয়ে নেবো। চলো, আর জলের মধ্যে খানিকটা নুন আর একটু তেল দিয়ে নিয়েছি, তাতে ভাতের ঝরঝরেও হবে আর একটু নুনটাও হয়ে যাবে। যাই হোক, চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, গাজরটা ভেজে ভাতের সাথে মিশিয়ে নিয়েছি। এদিকে ক্যাপসিকামটা একটু ভেজে নিচ্ছি, দুটো একসাথে মিশিয়ে নেবো। এগুলো আমি সব ঘিয়েই ভেজে নিচ্ছি। আর ফ্রাইড রাইস করলে না আমি ম্যাক্সিমামটা ঘি ব্যবহার করি, অনেক সময় তেল তো ব্যবহারই করি না। যাই হোক, আজকে হালকা করে তেল দিয়েছি। আর এখানে ছেলের জন্য একটু চিকেন স্টু করেছি, আর একদম ঘি বুলিয়ে নিলাম, আর একটু চিনিও দিয়ে নেব, তার সাথে এইভাবে মেখে নেব। পরে যখন খাবো তখন একটু হালকা করে ভেজে নেব। এভাবে করলে না অনেকগুলো ফ্রাইড রাইস করলে এভাবে করলে সুবিধা হয়। তো সেই জন্য ভাবলাম আজকে বড় কড়াইটাতে এভাবেই করে নিই। আর আর এতগুলো ফ্রাইড রাইস করার কারণ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমার ঘরে আজকে লোক আসবে। কারা আসবে তোমাদের নিশ্চয়ই পরিচয় করাবো। তো চলো এখন।
এই মেয়েটা কান্না
ওই তা কে এসেছে রে? ওরে বাবালে, হ্যালো, কি হয়েছে?
ও মুখিয়ে দেখ, গায়ে পড়েনি, ভাগ্য ভালো না গায়ে পড়ে হচ্ছে। ও আমাকে ভিডিও করছিস, ওটা পড়ে যাচ্ছে,
কি হয়েছে বল? কি পড়ে যাচ্ছে? দে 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 দে, তুই
তাহলে তেল পড়বে, তেল পড়বে,
কিচ্ছু পড়বে না। কি একটু দেখা, দাঁড়া, ওকে আজকে যে সুন্দর লাগছে, পিম্পলসটা না ওঠে।
তাই না? এইটা আবার তুলছিস কেন?
ও
আমার মোবাইলে ভালো ছবি।
ও মা কি করছো? দাঁড়া একটু। মা কি করছো তুমি? সব ফ্রেন্ডরা কোথায়?
তার জন্য রেডি হচ্ছে ওরা, তার জন্য ওরা রেডি হচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। পাপা তুমি খুশি হয়েছো? আচ্ছা গুড। বলো মা,
কি মেরি আন্টি?
এটা দেখি। মা এটা দিয়ে খোঁচা খেয়ে যাবে রে
এটা ঘোরানোর জন্য বলে।
করে না। আরে ও সুপর্ণা চলে এসছে, খুব ভালো হয়েছে একসাথে।
একবারে তোর অনেক কাস্টমার নিয়ে
হ্যাঁ আমি ছেলেকে ভাত খাওয়াবো।
অনেক কাস্টমার।
কাস্টমার বল।
এই
এই কি শোন না, রিক্সায় উঠেছি, পাপড়গুলো
কিগুলো?
ভাঙছে পাপড়,
পাপড়গুলো মরমর মরমর করে ভাঙছে।
এ বাবা, দেখি তোর মুখটা একটু দেখা।
আহ কি ভালো হাওয়া রে।
এই ছতলায় আছি, হাওয়া দেবে না?
সত্যি তোর আগের ফ্ল্যাটটার থেকে এটা খুব ভালো।
তুই তো আসল জায়গা দেখিসনি, আগেই ভালো বলছিস।
আগে দেখি আমার
আসল এই জায়গাটা দেখ একবার, দাঁড়া আমি তোকে আসল জায়গা রিঙ্কি তোকে দেখাবে।
কি ভাল লাগছে হাওয়াটা। একটু পরে বৃষ্টিটা না কমলে দেখানো যাবে।
ও না, রিঙ্কির হচ্ছে একটাই, ও রিঙ্কি যে কত স্বপ্ন দেখছে বৃষ্টি ভিজবে।
ঝোলটা না
আমারও তো ঝোল পড়ছে।
কি হয়েছে, পড়ে গেছে?
একটু আমার ঝোল ঝুলের কোনো বালা নেই।
কে পড়ুক না, তা কি হয়েছে, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই। ও পিয়ালিকে দেখে সেজে গুজে এসছিস, ভালো লাগছে।
এই শোন, সবার ডিশগুলো আনলে সব নিচে রাখবো।
হ্যাঁ
দাঁড়া, ফোন করে ধরবো মালটাকে।
মিষ্টির দোকান কখন আমি তো স্কুটি থেকে নামলাম।
হ্যাঁ, সোনার সাথে ভ করে যাচ্ছিস আর পিছন পিছন আসছিস। আমি বলছি কি, এই দেখ মালটা কি বলছে, ও তো জানেই না যে তুই।
আমি ভ করে যাচ্ছি, আমি পিছনে পিছনে আসছি।
আমি জানি তো না, সত্যি কথাই। দেখ আমি অনেক রোগা হয়েছি।
তারা ধরবো।
নে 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 নে, বোঝা যায় না তোকে, তোকে খচাই মাঝে মাঝে।
হ্যাঁ, আমি অনেক রোগা হয়েছি। সামনে দিয়ে গেলি মাছ বাজারের ওখান থেকে।
তোকে বললাম যে জিন্স পরে তোকে সব থেকে বেশি রোগা লাগে।
সে কে শেয়ার করছে?
এই তোমরা এই ঘরে চলে এসো।
ও তাই
এই এরা আবার নেমে গেছে।
আরে উঠেছিলাম, উঠে
লাইট আর জ্বালানো নেই।
তুই ফোন করিসনি কেন? ফোন করিসনি কেন?
ওই পোলা খাওয়ার পরে দেবো।
তো সবাই চলে এসেছে, এই প্রত্যেকেই হচ্ছে আমার বান্ধবী। তো আমরা সবাই আজকে একসাথে মিট করবো বলে ঠিক করেছি। তো যাই হোক, সবাই চলে এসেছে, এক এক করে সবাই পৌঁছে গেছে। এই বন্ধুত্বের সূত্র হচ্ছে বাচ্চারা, তো বাচ্চাদের থেকেই আমাদের বন্ধুত্ব, মায়েদের বন্ধুত্ব। তো যাই হোক, এর আগেও আমি এই বন্ধুদের সাথে নিয়ে অনেক ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আমরা অনেক দিন পর একসাথে মিট করছি। তো যাই হোক, চলো ফাইনালি খাবার দিকে চলে এলাম। ফ্রাইড রাইস, ডিমের কারি, শাহি পানির, এদিকে কড়াইশুটির kachori, chilli chicken, garlic chicken, rasgulla, chutney, তো সবাই মিলে রান্না করেছে। আর শেষে পাঁপড় ভাজা। যাই হোক, সবাই মিলে রান্না করেছি, এখানে একা কেউ রান্না করিনি, সবার যে যার মতো করে রান্না করে নিয়ে এসেছে। তো যাই হোক, ফাইনালি এখন সবাই বাচ্চা নিয়ে পাশে পাশে বসে গেছে। দেখো কি ভালো লাগছে দেখতে, প্রত্যেকের পাশে একটা একটা করে বাচ্চা বসিয়ে দিয়েছে। এখন আমরা খাবো। তো খাবারটা আমরা কাগজের থালা নিয়েছি, কারণ এতগুলো থালা মাঝে মাঝে অসুবিধা আছে, তো সেই জন্য সবাই বলেছে কাগজের থালায় আমরা খাবো। তো যাই হোক, ফাইনালি আমরা বসে গেছি সবাই মিলে খেতে, আর প্রচুর প্রচুর আনন্দ করছি। বাচ্চাগুলোও ভীষণ খুশি হয়েছে, কারণ সব ফ্রেন্ডরা একসাথে হয়েছে, সবাই সবাইকে খুব ভালো মতো না চিনলেও মোটামুটি বাচ্চা তো তারা খুব তাড়াতাড়ি মিশে যায়। আর আমরা তো ভীষণ গল্প আড্ডা দিতে দিতে খাওয়া দাওয়া চলছে। সত্যি খুব মানে অনেক দিন পর এই দিনটা পেলাম। আর আমাদের মানে মানে এতদিন পর দেখা হওয়ার পর আনন্দটাই হচ্ছে আলাদা। তো খাওয়া নিয়ে এপাশ ওপাশ হচ্ছে, কারণ সব মিলে মিশে আমরা খাচ্ছি, প্রত্যেকের খাবার সবাই সবারটা মিলে টেস্ট করছি, প্রত্যেকের রান্না ভীষণ ভালো হয়েছে। তো যাই হোক, ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যে বাচ্চাগুলোকে নিয়ে আমরা একটু বসেছি। তো এখানে আমরা 7 থেকে 8 জন আছি, প্লাস বাচ্চাও 7-8 জন বাচ্চা আছে। তো আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি বলে বাচ্চাগুলোকে একটু ফ্রুটি টুটি দেওয়া হয়েছে। তো বাচ্চাগুলো খেলনা নিয়ে কখনো ঝগড়া করছে, কখনো একসাথে মিলে খেলছে, মানে বাচ্চাদের যা হয় আর কি।
আচ্ছা, তাহলে
এই জন্য বলছি
একটু কমে যাবে, এসি চালানো আছে তো, এসি চালালে একটু টেম্পারেচার নেমে যায়।
না না, দিয়ে দাও, ফ্রেন্ডকে দিয়ে দাও।
আমাকে ডক্টর একদিন বলেছিল বলছে
এই তোর ছেলেকে দেবো তো? না, খাও।
কি হবে ফ্রুটি খেলে?
ওয়েদার চেঞ্জে পেট
আমাকে দে,
দাও, আমাকে দাও,
গরমে তাপ হচ্ছে না, বলছে কি একদম নর্মাল 26-এ বা 24-এ এসি চালিয়ে দেখবা কিছুক্ষণ রাখবে,
নিয়ে নিয়েছো? হ্যাঁ নিয়েছে।
একটু খাই।
টেম্পারেচার যে নেমে যাবে তখন প্যারাসিটামল দেবেন, জ্বর অবস্থা প্যারাসিটামল দেবেন না, বমি করে দেয়।
আহ কি টেস্ট!
এটা খাওয়া ভালো।
এই আমাকে বলছে এটা।
দেওয়া যায়, একসাথে দেওয়া যায়।
অনেক সময় 3 চামচ খেতে হয়, তখন
হ্যাঁ, এই 100।
তো চলো, এখন সন্ধে প্রায় হতে যায়, আর আমরা বানিয়ে নিয়েছি চা। তো সবাই মিলে একটু শেষে চা পার্টিও করে নিচ্ছি খাওয়া দাওয়ার পর। মানে প্রায় সবাই মানে অনেকটা সময় আমরা কাটিয়ে দিলাম গল্প করতে করতে বাচ্চাগুলোর সাথে, প্লাস নিজেরাও অনেকটা গল্প করে অনেকটা সময় কাটালাম। ভীষণ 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 আনন্দ করছি আমরা। তো এখন সবাই মিলে একটু চা খেয়ে চায়ের সাথে গল্পটা চলছে। আর দেখবে যত যাই খাও চায়ের সাথে আড্ডাটা কিন্তু পুরোপুরি আলাদা।
তুলে নিতে বলছি, আমি আর পারছি না।
নিয়ে যাও, খেলনা যাও, ওর সাথে যাও, ওকে হাত ধরে নিয়ে যা।
এই আমার বেরিয়ে যাচ্ছে রাগ করে।
হাসছিস কেন তুই?
অ্যানিকার হাত ধরে নিয়ে যাও।
আরে আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছে।
অ্যানিকাকে খেলনা দাও, যাও।
ভয় দেখাচ্ছে। তুই জিমি আছিস কেন?
তুই একটা নিবি।
দাও
मुझे
দাও, খেলনা দাও।
এই কি করে বুঝবো না কে চাচা ডাকছে?
কেন? একটা নিবি, দুটো নিয়ে গেল।
এই কি করে দুটো চলে এলো আবার?
তোর কি ছেলের সাথে জ্বর চলে এসছে?
হ্যাঁ।
তো যাই হোক, সব শেষে আমরা চলে এসেছি ভিডিও বানাতে, একটু রিল টিল বানানো হচ্ছে। এই আনন্দটাও প্রচুর করেছি এবং হচ্ছে এখনও, অনেকটা সময় ধরে এই সব আনন্দ আমাদের চলছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে কিন্তু তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।